আসুন ভ্রমণের কিছু টিপস জেনে নেই। দলগত ভ্রমণে একজনকে টিম লিডার মনোনীত করুন। পরিকল্পনা তৈরি, সিদ্ধান্ত গ্রহণ ও তা বাস্তবায়নে তাকে সহযোগিতা করুন। ভ্রমণ কতটা আনন্দময় ও অর্থপূর্ণ হবে তা নির্ভর করে ব্যক্তির সচেতনতা ও প্রস্তুতির ওপর। তাই ভ্রমণ পরিকল্পনা তৈরির জন্যে গন্তব্যস্থল সম্পর্কে ধারণা নিন, পড়াশোনা করুন এবং অভিজ্ঞদের সাথেও আলাপ করুন। ট্যুরিস্ট নয়, ট্রাভেলার হোন। একজন ট্যুরিস্ট সব জায়গায় তার নিজস্ব পরিমণ্ডল নিয়ে যায় এবং বাড়ির সব সুযোগ সুবিধা প্রত্যাশা করে। তা না পেলে বিরক্ত হয় এবং অন্যের অশান্তির কারণ হয়। আর একজন ট্রাভেলার বা মুসাফির পারিপার্শ্বিকতা থেকে শিক্ষা গ্রহণ করে। সফর মানে হচ্ছে অনেক অদেখাকে দেখা এবং অনেক অজানাকে জানার সুযোগ। শেখার এ মানসিকতা সবসময় লালন করুন। আনন্দময় ভ্রমণের জন্য অন্যতম শর্ত হল সুস্থতা। তাই নিজেকে সুস্থ ও প্রাণবন্ত রাখতে সচেষ্ট হন। ক্ষতিকর খাবার, অসুস্থ বিনোদন ও আচরণ পরিহার করুন। নিজের ব্যাগ, লাগেজ এমন ওজনে রাখুন যেন তা নিয়েই বহন করতে পারেন। ছোট ছোট কয়েকটি ব্যাগ না নিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র একটি বড় ব্যাগে গুছিয়ে নেন। ব্যাগ ও মালামাল নিজ দায়িত্বে রাখুন। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসার সময় গুনে রাখুন এবং গুনে নিন। সঙ্গত কারণে সহযাত্রীর ব্যাগ বেশি হয়ে গেলে নিজে কিছুটা বহন করুন, তবে অপরিচিত কারো ব্যাগ বহন ও দেখে রাখার দায়িত্ব না নেওয়াই ভালো। পরিবারের মহিলা ও শিশু সদস্যর সাথে থাকলে পিকনিক স্পট ও হোটেল বুকিংয়ের ক্ষেত্রে নিরাপত্তা ও সুযোগ সুবিধার বিষয়ে মনোযোগী হন। সবসময় সব রকম খরচ সম্পর্কে আগেই জেনে নিন, যেন বিল দেওয়ার সময় কোনো নেপথ্য খরচ আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে না ফেলে। হোটেল কক্ষের আসবাবপত্র সহ প্রতিটি জিনিস যত্নের সাথে ব্যবহার করুন। সার্ভিসের জন্য চেঁচামেচি না করে সুন্দরভাবে রিসিপশনে জানান। হোটেল বা গেস্ট হাউসের স্টাফ ও সেবাদানকারীদের সাথে সম্মানজনক আচরণ করুন। পিকনিক স্পট ও হোটেলে সেলফি বা ছবি তোলায় সর্বক্ষণ ব্যস্ত থাকবেন না। চারপাশে ঘুরে দেখেন, পরিবার পরিবারকে সময় দিন এবং আরও ভালো হয় যদি একটি প্রার্থনা করা যায়। তন্দ্রা নিদ্রাহীন সদা সচেতন মহামহান হে পবিত্র সত্তা, আপনি যানবাহনকে করেছেন আমাদের নিয়ন্ত্রণাধীন। আমাদের পথচলা, আমাদের গতি সবই আপনার করুণা। আমরা আপনাকে স্মরণ করি, আপনিই নিরাপদ গন্তব্যে পৌঁছানোর মালিক। শেষ পর্যন্ত আমরা আপনারই কাছে প্রত্যাবর্তন করব। আপনি আমাদের ভ্রমণকে সফল করুন। আমিন।